নমস্কার বন্ধুরা, আমি Dream unlimited pvt ltd আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে একটি ছোট টিপস শেয়ার করব। আমরা যারা imo ব্যবহার করি, তো আমরা ইমোতে ভিডিও কল করি, মেসেজ করি, কিন্তু আমরা অনেকেই জানি না এখনও পর্যন্ত যে imo থেকে ভয়েস মেসেজও করা যায়। তো এটা আমরা যে প্রফেশনাল imo ব্যবহার করি ওটার মধ্য থেকে এটা করা যাবে না, ওটা থেকে এটা করা যাবে না। এর জন্য আমাদের অন্য একটা সফটওয়্যার লাগবে, যেটা হচ্ছে imo বিটা। তো আপনারা প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে সার্চ করুন imo beta, imo beta free calls and text, ওটা সার্চ করুন এবং ওটা ইনস্টল করুন। এটা থেকে আমরা সবই করতে পারবো। এটা থেকে আমরা ভয়েস মেসেজও পাঠাতে পারবো। অনেক সময় আমাদের মেসেজ লিখতে ভালো লাগে না, তো তখন আমরা ভয়েস মেসেজও করতে পারবো। তো এটা ইনস্টল করুন আপনারা। আমি করে রেখেছি, আমি ওপেন করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এখানে আমি যদি কাউকে কলও করি, কলও করতে পারবো আর ভিডিও কলও করতে পারবো। একদম উপরে দেখুন কল ভিডিও কল অপশান রয়েছে, হ্যাঁ, নিচে রয়েছে দেখো মিডিলে রয়েছে কল নাও, ভিডিও কল। হ্যাঁ, তো এখানে দেখুন, এখানে আপনি একদম নিচে দেখুন, ডান দিকে দেখুন ভয়েস মেসেজ রয়েছে। এটা আপনি দাবালেই হ্যাঁ আপনার যা বলবেন সেটা রেকর্ড হয়ে যাবে। তো এরকমভাবে আমরা ভয়েস মেসেজ করে আমরা পাঠাতে পারি। তো দেখুন আমরা কিভাবে ভয়েস মেসেজ করে পাঠাতে পারি। তো এরকমভাবে আমরা ভয়েস মেসেজ করে পাঠাতে পারি। তো এটা খুবই ভালো, আপনারা ইনস্টল করে দেখতে পারেন। তো এটা যারা জানেন তারা তো জানেন, তো আমার মনে হয় অনেকেই এই ব্যাপারটা জানেন না, তো তারা আমার ভিডিওটি দেখবেন। আর এটা তো জানেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে থাকবেন সব সময়ের জন্য। ওকে, বাই বন্ধুরা।